নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর তিশানও খুব খুব ভালো আছে। আজকে তিশান কোথায় যাচ্ছে সেটা দেখতে থাকুন। এইটা হলো কৃষ্ণনগর। তো কৃষ্ণনগরের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, দিয়ে আমরা এটা হলো কৃষ্ণনগরের রাজবাড়ি। তো রাজবাড়ির পাশ দিয়ে যেই রাস্তাটা চলে যাচ্ছে সেই রাস্তায় আমরা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হলো বগুলা। তো বগুলায় কি করতে যাচ্ছি সেটা দেখার জন্য তো আপনাকে ভিডিওটা দেখতে হবে আপনাদের। তো রাস্তায় বগুলায় যখন যেতে যাচ্ছিলাম, সামনে সুন্দর সবুজ মাঠ, চাষিরা চাষ করছে, এই দেখে আমার খুব ভালো লাগলো। তারপরে চলে আসলাম বগুলায়। তো এইটা হলো তিশানের দাদুন বাড়ি, আর এই তিশানের কোলে রয়েছে ছোট্ট কাকা তিশানের। তো তারই আজ মুখে প্রসাদ, তো তার জন্যই আমরা চলে এসেছি। তো সবাই বাড়িতে অনেক লোক এসছে, অনেক কুটুম এসছে। তো সেই দেখে তো তিশানের কাকাই খুব আনন্দ করছে। তারপরে শুরু হয়ে গেল বৃষ্টি। যে হারে বৃষ্টি পড়লো আমরা ভাবনায় পড়ে গেছি কি করে বাড়ি যাব। তো তারপরে বেলুন দিয়ে সাজানো হচ্ছিল ঘরটা, সুন্দরভাবে বেলুন দিয়ে সাজানো হচ্ছিল। তারপরে কি রান্না কম কিছু কমপ্লিট হয়েছিল, সেই রান্নাগুলো ভেতরে ঢুকানো হচ্ছিল। আর এইখানে রান্না হচ্ছিল। তো রান্না টোটালি রেডি। এই পাশে তিশান রনিক বেলুন নিয়ে মারামারি করছে, দুষ্টুমি করছে, খেলনা করছে। তো সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখছেন বন্ধুরা তিশান কীরকম বেলুন নিয়ে খেলছে। তারপরে আমরা দেখে তো অবাক, তিশানের দাদুন বাড়িতে এত পরিমাণে জল জমে গেছে, মানে একবারে বন্যার মতো। তারপরে চলে আসলাম মুখে প্রসাদ খাওয়াতে। তো তিশানের কাকাই এখন মুখে প্রসাদ খাবে, ছোট্ট কাকাই, তার আজ প্রথম ভাত খাবে। তো সবাই আশীর্বাদ করছিল। ও সবাইকে দেখছে, ভাবছে কি হচ্ছে, আমাকে সবাই টুপুর পরে মালা পরিয়ে কি করাচ্ছে, মানে ও অবাক হয়ে গেছে, অবাক হয়ে তাকাচ্ছে। ওকে যেই পায়েস দিল মুখে, তখন শুরু হয়ে গেল কান্না। তো এত লোক দেখে ও ও ভয় পেয়ে গেছে। তো রান্না এই মেনুগুলা হয়েছে, একে একে করে সবাই আশীর্বাদ করে নিচ্ছে।
আমিও আশীর্বাদ করি যে ও অনেক অনেক বড় হোক। তারপরে ওকে খেলনা দিয়ে চুপ করানো হচ্ছিল যাতে ও কান্না না করে। ও এত কান্না করছিল, আর এটা স্বাভাবিক, কারণ ছোট বাচ্চা এত মানুষ দেখে ও ভয় পেয়ে গেছিল। তারপরে ওকে থালাতে করে বই খাতা সব রকম কিছু দেওয়া হয়েছিল, তো সেটা কোনটা তুলবে বলে সেটা কোনোটাই তুললো না, ও এত কান্না করছিল। তারপরে ওর মামা ভাত খাইয়ে দিল। এরপরে ওকে নিয়ে যাওয়া হলো। তারপরে তিশান বলল আমি মালা পরবো, টোপর পরবো, সেটাই পরানো হলো।